ভাগ্নির বিয়ের জন্য দেখাশোনা যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয়ে গেল বাঁকুড়ার ইন্দাস ব্লকের দিঘলগ্রাম গ্রাম পঞ্চায়েতের বামনিয়া গ্রামের দাসপাড়ার বাসিন্দা সাঁইত্রিশ বছরের সীতারাম রুইদাস ওরফে বাপি। সাইকেল নিয়ে গ্রামে গ্রামে মাছ ব্যবসা করতেন তিনি। জানা গেছে, গত ইংরেজির আঠেরোই নভেম্বর সোমবার দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ ভাগ্নির বিয়ের দেখাশোনা করার জন্য রায়না এক নম্বর ব্লকের সেহারা বাজারের পার্শ্ববর্তী কোনাবোড়া গ্রামে উদ্দেশ্যে বের হন। বাড়ি থেকে পায়ে হেঁটে বামনিয়া বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দেন তিনি। এরপর বৈকাল পাঁচটা নাগাদ সীতারাম রুইদাসের পরিবার ফোন মারফত জানতে পারে ভাগ্নির দেখাশোনার জন্য সীতারামের যাওয়ার কথা থাকলেও সেখানে তিনি যাননি। এরপর এই দুশ্চিন্তায় পড়ে যায় গোটা পরিবার। শুরু হয় সীতারামের সন্ধানে বিভিন্ন জায়গায় খোঁজ খবর। খোঁজ নেওয়া হয় সমস্ত আত্মীয়র বাড়িতেও। এরপর কোথাও খুঁজে না পেয়ে অবশেষে উনিশে নভেম্বর মঙ্গলবার রাতে ইন্দাস থানায় নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে। নিখোঁজ হওয়ার সময় ছাই কালারের জিন্সের প্যান্ট ও স্কাই ব্লু রঙের জামা পরেছিলেন ওই ব্যক্তি। পায়ে ছিল চামড়ার বুট। ওই ব্যক্তির কোনো সন্ধান না পেয়ে দুশ্চিন্তা এবং আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে পরিবার। উক্ত ব্যক্তির কোনো রকম সন্ধান পেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে অনুগ্রহ করে যোগাযোগ করুন। Seven double five seven zero three five zero seven six অথবা six two nine seven nine three nine one eight zero.
মানে বাড়ি থেকে সাড়ে বারোটার সময় ভাগ্নি দেখাশোনায় বেরিয়ে আর বাড়ি ফেরেনি। আমরা সন্ধে তখন কটা বাজবে, ছটা বাজবে, তখন হচ্ছে আমার ননদ বাড়িতে যেয়ে ফোন করছে যে ভাই কেন যায়নি। আমি বলছি ভাই যায়নি মানে ভাই তো তোমার চলে গেছে। দিয়ে বলছে আসেনি। সেই থেকেই আমাদের খোঁজ খোঁজ পড়ছে, আজকে চার দিন হচ্ছে।
কোথায় যাচ্ছিলেন উনি?
দেখাশোনায় যাচ্ছিলো ভাগ্নি কুনাবুড়া
কোথায়, কোন কোন জায়গায়?
কোনাবড়া মানে শিয়ারা শিয়ারা
শ্রীধরে দাঁড়াতে বলেছিল,
আচ্ছা, দিয়ে শেষ কোথায় দেখা গেছে মনে হচ্ছে, মানে এই বাড়ি থেকে বেরিয়েছিল কখন?
বাজারে শ্রীধরে নামতো।
বাড়ি থেকে সাড়ে বারোটায় বেরিয়েছিল, তারপর আর দেখা যায় না।
তারপর বাজারে কেউ দেখেছিল?
বাজারে মানে খোঁজ করছিল, বাজারের লোক বলছে না আমরা দেখিনি, বাসে ওঠেনি।
মানে বাজারে কেউ দেখেনি তো?
না
কি বাড়িতে কোনো ঝগড়া কিছু হয়েছিল?
না না না, ওইসব কোনো কিচ্ছু নয়, ভালো মানুষ ঘর থেকে বেরোলো ভাত খেয়ে।
মানে কোনোদিন আ- এর আগে কোনোদিন এরকম হয়েছে যে বাড়ি থেকে বেরিয়ে আর আসেনি এরকম কিছু?
না না না, কোনো দিন হয়নি।
তো হঠাৎ এরকম হারিয়ে গেল কেন মনে হচ্ছে, কি হতে পারে?
হ্যাঁ, এবার কী করে জানবো, মা তো আর কিছু যদি হয় গন্ডগোল থেকে বেরিয়ে।
কি কোনো সমস্যা ছিল, শারীরিক সমস্যা কি,
না না, ওইসব কোনো কিচ্ছু নাই।
আহ, যে এরকম কিছু ভুলে যেত যেত সেরকম, মানে কোনো কোনো রকম সমস্যা থাকেনি তাই তো?
না না না, ওইসব কোনো কিচ্ছু নাই। না না না, ভালো মানুষ ঘর থেকে ভাত খেয়ে বেরিয়ে গেল যে এরকম।
তো কি থানায় জানানো হয়েছে?
হ্যাঁ, থানায় জানানো হয়েছে, মিসিং ডায়েরি করা হয়েছে, বললো আমরাও খোঁজ নেবো।
কি করতো আপনার স্বামী, কি করতো?
মাছ ব্যবসা করতো, মানে গ্রামে গ্রামে সাইকেলে করে।
কোথায়, কিসে করে যেত? সেদিন কি নিয়ে বেরিয়েছিল বাড়ি থেকে?
সেই দিন হাতে একটা ব্যাগ ছিল লাল রঙের, আর এই ব্লু রঙের জামা আর সাদা জিন্সের প্যান্ট।
মোবাইল আছে কাছে?
না,
আপনার মানে যেদিন না হারিয়ে যায় তার কো- কোনো কথা হয়েছিল যাবার সময়? কি বলেছিল বাড়ি থেকে বলে বেরিয়েছিল কি?
আমাদের ছেলেগুলোকে মেয়ে, বড়ো মেয়েটা বাড়িতে ছিল, বললো যেন ভাই বোনে মারপিট করিস না, দিয়ে আমি যাচ্ছি। আমাকে বললো আসছি, আমরা নাই ধরে দাঁড়িয়ে আবার দেখলো, হেসে হেসে গেল ঘর থেকে।
কতটা চিন্তার মধ্যে আছেন তাহলে এখন?
আর অনেক চিন্তা, ঘরে কাঁদাকাটি হচ্ছে, ছেলে মেয়ে সব, ঘরে কোনো কিছু নাই।
কোনো পাড়া প্রতিবেশী কারোর সাথে ঝামেলা কিছু ছিল?
না না, কোনো কিচ্ছু নাই।
ছেলের আমার কিচ্ছু হয়নি, কোনো ঘরে ঝামেলা হয়নি, কিচ্ছু না বাবা। আমার ছেলে শুধু খাওয়া দাওয়া করলো, একটু টুকটাক করে ঘরে কাজ করছিল, করে আমি বাইরে গেছি, আবার না শুধু স্বামী স্ত্রী ভাত খেয়েছে, খেয়ে আর জামা কাপড় পরে গেছে। ছেলের দিকে বলে গেছে, তোরা সান্ত্বনা দিয়ে গেছে যে আমরা তো থাক, আমরা এখন আসি, খেলা সব খেলা করবি, ভাই বোনে যেন ঝগড়া করিস না।
আর যেখানে যাচ্ছিল দেখাশোনায়, কার দেখাশোনা ছিল ওটা?
আমার আমার লাতনির দেখাশোনা হচ্ছিল।
আপনার লাতনির কোথায় বাড়ি, কোথায় ওর লাতনির?
বাড়ির ডুঙালন।
তো কি সেদিনই বাড়ি ফেরার কথা ছিল মানে দেখাশোনা থেকে?
হ্যাঁ হ্যাঁ, সেই দিনই বাড়ি ফেরার কথা ছিল।
আর ওখানে গিয়েছিল না যায়নি দেখাশোনায়?
ওখানে যায়নি, ওরা ওখানে খুব খোঁজ খবর করেছে, চারদিকে ঘুরেছে, তো ছেলের বাড়ি ছেলের দেখাশোনা হয়েছে, যখন আমরা ঢুকি তাহলে আসবে, হয়তো দেরি হচ্ছে বাসের জন্যে, সেটাও হয়নি। ওরা আবার সব দেখাশোনা করে আবার বাইরে চারদিকটা ঘুরেছে।
কি সাথে কি নিয়ে বেরিয়েছিল ছেলে আপনার?
সাথে একটা ব্যাগ নিয়েছিল, একটা জ্যাকেট আর একটা ইয়ে মাফলার।
মোবাইল ছিল নাকি?
না, মোবাইল দিয়ে যায়নি, মোবাইলটা ভুলে গেছে।
তো সমস্ত মানুষদের কি বলবেন, আমাদের মাধ্যমে কি বলতে চাইছেন সবাইকে?
আমরা বলতে চাইছি আমার যাতে আমার ছেলে ঘুরে আসে, সাত ছেলেকে আমাকে বলে ফিরিয়ে দিতে।